দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, দাম মাত্র আশি হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ। এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, দাম মাত্র আশি হাজার টাকা। অবশ্যই শোরুমে আসলে। আসসালামু আলাইকুম, নাহিদ মোটরস থেকে গাড়ি কালেকশন নিয়ে আসলাম। প্রথমে আছে সুজুকি জিক্সার, ডাবল ডিক্সের গাড়ি, কালো কালার, বিশ সালের ম্যানুফ্যাকচার, ট্যাক্স টোকেন আপডেট, দাম মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। অবশ্যই গাড়ি পছন্দ হলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে হিরো হাঙ্ক, সতেরো সালের ম্যানুফ্যাকচার, দুই বছরের কাগজ করা, দাম মাত্র বাহাত্তর হাজার টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর হিরো হাঙ্ক, সতেরো সালের ম্যানুফ্যাকচার, দশ বছরের কাগজ, Khulna metro digital number plate, smart card, সাতাশ সাল আপডেট, গাড়ি আলহামদুলিল্লাহ ফ্রেশ, দাম মাত্র আশি হাজার টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে অ্যাপাচি আর টিআর টু ভি, সতেরো সালের ম্যানুফ্যাকচার, দুই বছরের কাগজ করা, খুলনা মেট্রোর নাম্বার, দাম মাত্র আশি হাজার টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আরেকটা আছে অ্যাপাচি টু ভি, দশ বছরের কাগজ করা, Khulna metro digital number plate, smart card, মাত্র বাহাত্তর হাজার টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে বাজাজ পালসার, দশ বছরের কাগজ করা, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স টোকেন আপডেট, দাম মাত্র সত্তর হাজার টাকা। অবশ্যই সম্মান করা যেতে পারে এটাই। তারপর আছে এটাও বাজাজ পালসার, দশ বছরের কাগজ করা, পনেরো সালের গাড়ি, Khulna metro digital number plate, smart card, গাড়ি ফুল ফ্রেশ আছে, দাম মাত্র পঁচাশি হাজার টাকা। অবশ্যই শোরুমে আসলে কথা বলার সুযোগ আছে। তারপর আছে হিরো হাঙ্ক, বিশ সালে ম্যানুফ্যাকচার, দুই দুই বছরের কাগজ করা, ছাব্বিশ সাল ট্যাক্স টোকেন আপডেট, গাড়ি হলো যে ডাবল ডিক্সের, গাড়ি ফুল ফ্রেশ। অবশ্যই যারা পার্সোনাল ইউজ করতেন তার জন্য পারফেক্ট গাড়ি। অবশ্যই শোরুমে আসলে দাম কম বেশি করে নিতে পারবেন, দাম হলো মাত্র নব্বই হাজার টাকা। তারপর আছে টিভিএস মেট্রো, ষোলো সালের গাড়ি, দশ বছরের কাগজ করা, ষোলো ছাব্বিশ সাল আপডেট, দাম মাত্র বিয়াল্লিশ হাজার টাকা। অবশ্যই ঈদ উপলক্ষে আসলে অবশ্যই কথা বলার সুযোগ আছে। এই ঈদে ইনশাল্লাহ সবাই কোরবানির সাথে সাথে ইনশাল্লাহ তার স্বপ্নের গাড়িটাও হয়ে যাক। নাহিদ মোটর আজই আর দেরি না করে আজই চলে আসেন খুলনা রূপসা ব্রিজের নিচে নাহিদ মোটরসে। স্ক্রিনে তাদের নাম্বার আছে, নাম্বার যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। সবার ঈদের যাত্রা সবাই সবার গার্লফ্রেন্ড নিয়ে কোরবানি দিয়ে শুভ হোক। আসসালামু আলাইকুম।